ওরে প্রেম যদি করবারে মন, প্রেম যদি শিখিবারে মন, সব ছেড়ে চল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদিবি শেষে, আরে কাঁদিবি শেষে নিরালায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। বাবা গো, একটু খেয়াল করো, নবীটা কেমন রে বাবা। মা খাদিজাতুল কুবরা বলে, দুনিয়ার মানুষ রে, আমি বিল্ডিং এর ছাদের উপর থাকতাম, ইয়ামিনের ভিতরে আমার লোক ব্যবসায় যাইতো। আমি দেখি বিল্ডিং এর ছাদের উপর থেকে একটা মানুষ যাইতে আছে, দেখি সুম করে কঠিন রৌদ্র, ওই রৌদ্রের ভিতরে একটা মানুষ যাইতে আছে, ওই মানুষটার উপরে একটা মেঘের খণ্ডা আইসা দাঁড়াইয়া আছে। আরো জোরে। মা খাদিজাতুল কুবরা বলেন, একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন দেখার পরে আমি ওই মানুষটারে ডাকলাম। মানুষটাকে নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, খাদিজা দাওয়াত করলেন, নবী বাড়িতে গেলেন। মা খাদিজা বলেন, এই রসুলের দেখা আমি একটা স্বপ্নে কয়েকদিন আগে একটা খাব দেখলাম। কি খাব? বেদায় ওয়ান নেহায়া আল্লামা কাসিরের অষ্টম খণ্ডের ভিতর আছে। উনি বলে, রসুল্লাহরে যেই দিন আমি ডাকছি, এনার 5 দিন আগে আমি একটা খাব দেখলাম, আসমান থেকে একটা পূর্ণিমার চাঁদ আইসা আমি খাদিজাতুল কুবরার রানের উপর বসছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই স্বপ্ন দেখার 5 দিন পরে নবীরে দাওয়াত করেন, ভিতরে গেলেন। মা খাদিজাতুল কুবরা বলে, খোদার জাতের কসম দিয়া বলি, পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলে কালো কালো রেখা দেখা যায়। এটা এমন নবী রে যার চেহারার মধ্যে কোনো দাগ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা আমার নবীকে বলে, আপনি আমার ব্যবসার দায়িত্বটা একটু নিবেন, আপনার নাম শুনছি আলামিন, দেন আমাকে। নবী ব্যবসা বাণিজ্য করেন। হঠাৎ করে মা খাদিজাতুল কুবরা যেই পূর্ণিমার চাঁদ দেখলেন, এই কথাটা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফল, ইনি হলেন ইহুদিদের বড় পণ্ডিত, বড় আলেম।
ওয়ারাকা বিন নওফলের কাছে যাইয়া বলেন, ভাই আমি স্বপ্নে দেখছি পূর্ণিমার একটা চাঁদ আইসা আমার রানের উপর পড়ছে, এটার হেকমত কি? বলে, তুমি যদি দেখো একটু বসো, আমি তাওরাত কেতাবটা একটু খুলি। তাওরাত কেতাব খুলে দেখে খাদিজার ঘরের ভিতরে সর্বপ্রথম মহিলা মুসলমান হবে খাদিজা, ওই ঘরেই রসুলুল্লাহ থাকবে, খাদিজা রসুলের প্রথম ওয়াইফ থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা আমার নবীকে বলে, হুজুর, কি বলছে? হুজুর আপনি কি আলামিন? জি। আপনি কি মোহাম্মদ? জি। আপনার কোনো দলিল আছে, প্রমাণ আছে? নবী মুস্কি হাসি দিয়া বলে, আমার দলিল আছে, আপনি যে স্বপ্নে দেখছেন সেটাই আমার দলিল। জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজা বলে, আমি স্বপ্নে দেখছি, নবী জানে কেমনে? আরে নবী কারে বলছে? নাবিন শব্দের অর্থ গায়েবে খবর দেনেওয়ালা। আজকে যদি আমরা বলি নবী গায়েবের খবর দিতে পারে, আল্লাহ তারে সেই ক্ষমতা দিছে। আমাদের দেশে কিছু বাটপার সিটার, এরা আমাদেরকে ভণ্ড কয়, ঠিক কি না? আমার আল্লাহ নিজে বলেন, আমি রব্বুল ইজ্জাত, আমার কিছু কিছু খাস খাস রসুল আছে, এত তাদের সাথে কালেকশন, এটা ফেরেশতার সাথেও লাগে না, আমি সরাসরি তাদেরকে ইলহাম দেই। জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজা প্রস্তাব দিলেন, আপনি কিছু না মনে করলে আমার দুইটা স্বামী মারা গেছে। কি গেছে? মারা। এখন বর্তমানে বাবা ভাইরাল কিছু বক্তা আছে, নবীরে যদি গালি দিতে পারে তাই ভাইরাল, ঠিক কি না? নবীর স্ত্রীদেরকে একটু গালি দিতে পারলে এই বক্তার 1.5 লাখ টাকা লাগে, 1 লাখ লাগে। মানুষ কি নাদান, ওদের ব্রেনটে কোন কুকুরে প্রস্রাব করছে বুঝি না। রসুলুল্লাহ সরকারি কায়নাতের সাথে বেয়াদবি করলে মিয়া, সূরা কলমের 13 নম্বর আয়াত, উতুল্লিম মিন বাদি জালিকা জানিম, নবীর সাথে যাররা পরিমাণ যদি ত্রুটি হয় ঈমান থাকে না। আল্লাহ তারে জারজ সন্তান বলেছে। কে বলেছে? আল্লাহ। দলিল আমাকে ধরবেন কি কোরআনকে ধরেন? আল্লাহ নিজে বলেন, দুনিয়ার মানুষ আমার বন্ধু হাবিবুল্লাহর চরিত্র দেখতে চাইলে খুলুকিল আজিম, পবিত্র কোরআন আমার বন্ধুর চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ কোরআন যেখানে গেছে সেখানে মুহাম্মদ যায় না।